নমস্কার, আমি সুদীপ। আমি আজ আবার একটা নতুন টপিক নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, আন্তর্জাতিক সীমারেখা, এটাকে নিয়ে এসেছি। এটা WBP এবং তার সাথে WBSSC group D এবং গ্রুপ সি এর জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ। তো অনেকেই হয়তো এই টপিকটাকে তৈরি করে রেখেছো এর আগে। আমি বলবো যারা তৈরি করা আছে তারা তোমরা একবার ঝালিয়ে নাও, আর যাদের এটা একবারও দেখা নেই তারা এটাকে হয় খাতায় নোট করে নাও অথবা বেশ কয়েকবার দেখে নাও, কারণ এটা থেকে একটা কোশ্চেন মাস্ট পাবে, 100% একটা কোশ্চেন থাকছে। এবং এখন থেকে যে টপিকগুলো, যে স্পেশাল টপিকগুলো নিয়ে আমি আসবো তোমাদের কাছে, সেইগুলোকে প্রত্যেকটা টপিক খুব ভালোভাবে করে রেখো, কারণ প্রত্যেকটা টপিক থেকে একটা করে কোশ্চেন তোমরা পাবে। তো চলো বেশি সময় নষ্ট না করে শুরু করি। দেখো, যেগুলো আমি বলবো যে হ্যাঁ এগুলো করতেই হবে মানে করতেই হবে, ওইগুলোতে কোনো রকম কোনো এক্সকিউজ চলবে না। যেগুলো অতটা ইম্পর্ট্যান্ট নয় বা না করলেও চলবে, সেগুলো আমি কিন্তু এর সাথে সাথেই বলে দেবো, ঠিক আছে? তো দেখো, রেডক্লিফ লাইন আমরা সবাই জানি, রেডক্লিফ লাইন হচ্ছে ভারত এবং পাকিস্তানের সাথে বর্ডার তৈরি করেছে এই Radcliffe line. Sir Cyril Radcliffe বলে একজন ব্রিটিশ ছিলেন, যিনি এই লাইনটাকে টেনেছিলেন এবং কত সালে এটাকে টেনেছিলেন? 1947 সালে। 1947 সালে যখন ইন্ডিয়া পাকিস্তান যখন ভাগ হয়েছিল তখন এই রেডক্লিফ, সিরিল রেডক্লিফ এই লাইনটাকে টেনেছিলেন, ঠিক আছে? তারপর ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন লাইন দেখো, ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত এবং চীন। এই যে এইগুলো হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এইগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এইগুলো ম্যাকমোহন লাইন, রেডক্লিফ লাইন, তারপর তোমার এই line of control, line of actual control, Durand line, এই প্রথম প্রথম পাঁচটা এতটা ইম্পর্ট্যান্ট যে তোমাদের একদম যেন ঠোঁটে লেগে থাকে, ঠিক আছে? তো ম্যাকমোহন লাইন তোমরা সবাই জানো, ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত এবং চীন। ম্যাকমোহন লাইন কি? ভারত এবং চীনের সাথে বর্ডার তৈরি করেছে। আর লাইন অফ কন্ট্রোল, LOC যেটাকে বলা হয়, এটা অনেকে কনফিউজ হতে পারে যে লাইন অফ কন্ট্রোল ভারত এবং পাকিস্তান কী করে হতে পারে, যেখানে ভারত এবং পাকিস্তান তো রেড ক্লিফ লাইন। তো এখানে বলে দিই, এখানে ভারত এবং পাকিস্তানের যে, পাকিস্তান অ্যাকচুয়ালি নয়, পিওকে বলা হয়, পিওকে, ভারতের সাথে পিওকে যে বর্ডার, সেটা নাম হচ্ছে এই লাইন অফ কন্ট্রোল, ঠিক আছে? পিওকে কোনটাকে বলা হয়? পাকিস্তান অকুপাইড কাশ্মীর, মানে আমাদের যে কাশ্মীর রয়েছে, হ্যাঁ, কাশ্মীরের এই কিছুটা অংশ পাকিস্তানদের দ্বারা অধিকৃত, ঠিক আছে? এই অংশটা কিন্তু আমরা অ্যাক্সেস করতে পারি না। তো এই অংশটার যে বর্ডার, সেই বর্ডারটাকে বলা হয় LOC, ঠিক আছে? এটা কি বলা হয় LOC।
তারপর দেখো line of actual control. Line of actual control কীরকম? ওই একই রকম যে তোমার যে ইয়েটা রয়েছে চায়নার সাইডে, এই সাইডটাতে এটা চায়না দ্বারা অধিকৃত। এইদিকে যেমন পাকিস্তান দ্বারা অধিকৃত ছিল, ঠিক সেই রকমই এদিকে চায়না দ্বারা অধিকৃত। তো এই যে এই লাইনটাকে কি বলা হয়? এলএসি, ঠিক আছে, বা LOAC, line of actual control, line of actual control. এটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল, এটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল, এটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। তাহলে যদি বলা হয় পিওকের সাথে ভারতের যে সীমারেখা সেটাকে কি বলবো? লাইন অফ কন্ট্রোল বা এলওসি। আর যদি বলা হয় আকসাই চীন, এই অংশটাকে বলা হয় আকসাই চীন, এই আকসাই চীনের সাথে ভারতের যে সীমারেখা সেটাকে বলা হয় এলএসি, ঠিক আছে, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বলা হয়ে থাকে, ঠিক আছে। তারপর দেখো ডুরান্ড লাইন। দেখো এই ডুরান্ড লাইনটা অ্যাকচুয়ালি ভারত মানে ইন্ডিয়া আর তোমার আফগানিস্তানের মধ্যে রয়েছে, ছিল। আফগানিস্তানে যখন তৈরি হয়েছিল তখন ইন্ডিয়া এবং আফগানিস্তানের মধ্যে ছিল, কিন্তু সেই সময় ইন্ডিয়া বলতে তখন পাকিস্তান বলে কিছু ছিল না। তখন যে এখন যে বর্তমানে যে পাকিস্তান সেটাও কিন্তু ইন্ডিয়ারই একটা পার্ট ছিল। তো তখন 1893 সালে, সালটা মনে রেখো 1893, ঠিক আছে, এই সালে তোমার হেনরি ডুরান্ড বলে একজন ব্রিটিশ সিভিল সার্ভেন্ট ছিলেন, তিনি ভারতের সাথে আফগানিস্তানকে পৃথক করেছিলেন এই লাইনটা টেনে, ঠিক আছে। তো বর্তমানে তো যেটা আজকে পাকিস্তান, সেই পাকিস্তানের সাথে বর্ডার শেয়ার করছে আফগানিস্তান, তো ওইটাই অ্যাকচুয়ালি সেই বর্ডারটা যেটা তৎকালীন সময়ে টানা হয়েছিল। তো যদি এরকম কোশ্চেন আসে পাকিস্তান এবং আফগানিস্তান, তাহলেও হবে ডুরান্ড লাইন, এবং যদি এরকম কোশ্চেন আসে যে ভারত এবং আফগানিস্তান, তাহলেও ডুরান্ড লাইন। তাহলে পাকিস্তান আফগানিস্তান বললেও ডুরান্ড লাইন, ভারত আফগানিস্তান বললেও ডুরান্ড লাইন, ঠিক আছে। কারণ আফগানিস্তানের সাথে ভারতের যে কানেক্টিভিটি সেটা এখন বর্তমানে নেই বললেই চলে, মাত্র 106 কিলোমিটার। ভারতের সাথে আফগানিস্তানের যে বর্ডার সেটা হচ্ছে মাত্র 106 কিলোমিটার, ঠিক আছে। তো কেবলমাত্র এইটুকুই, তো সরি, তো এই হিন্ডেনবার্গ লাইন জার্মানি এবং ফ্রান্স, হিন্ডেনবার্গ লাইন জার্মানি এবং ফ্রান্স, ম্যাগিনট লাইন ইটালি এবং জার্মানি, সিগফ্রেড লাইন জার্মানি এবং ফ্রান্স, এটা করার দরকার নেই, এটাও করার দরকার নেই। সাত এল আরব এটা করতে পারো, এটা ইরাক এবং ইরান। 49তম এটাও খুব ইম্পর্ট্যান্ট এবং এটা পৃথিবীর সবথেকে বৃহত্তম সীমারেখা, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা। তারপর 38তম প্যারালাল হচ্ছে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। 37তম প্যারালাল ভারত এবং মায়ানমারের মধ্যে রয়েছে। মনে রেখো এই যে এইটা এইটা করার দরকার নেই, হ্যাঁ, 28তম এটা করার দরকার নেই, এইটা মনে রাখবে। 24তম প্যারালাল ভারত এবং পাকিস্তানের মধ্যে। আর একটা মনে রাখো, ভারত এবং পাকিস্তানের মধ্যে আর একটা আছে, সেটা এখানে লেখা রয়েছে কিনা জানি না, এখানে মনে হয় নেই ওটা, আমি বলে দিচ্ছি। সারক্রিক লাইন, ভারত এবং পাকিস্তানের মধ্যে সারক্রিক লাইন। তাহলে ভারত এবং পাকিস্তানের মধ্যে কী কী বললাম? ভারত এবং পাকিস্তানের মধ্যে হচ্ছে রেডক্লিফ লাইন, একটা হচ্ছে সারক্রিক লাইন, আর একটা হচ্ছে 24তম প্যারালাল, ঠিক আছে? এই তিনটেই কিন্তু ভারত, ইন্ডিয়া প্লাস পাকিস্তানের মধ্যে, ঠিক আছে, মনে থাকবে। আর 17তম প্যারালাল এটা ইম্পর্টেন্ট নয়, অতটা করার দরকার নেই। 17তম প্যারালাল, 16তম প্যারালাল এগুলো পড়ার দরকার নেই। ইংলিশ চ্যানেল মনে রাখবে, ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে মালাক্কা, মালয়েশিয়া এবং সুমাত্রা, জিব্রাল্টার প্রণালী ইউরোপ এবং আফ্রিকা, পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কা, লোহিত সাগর এশিয়া এবং আফ্রিকা। গ্রেট চ্যানেল এটা হচ্ছে ভারতের যে আন্দামান নিকোবর তার সাথে যে সুমাত্রার যে পার্থক্যটা সেটা করেছে কোন কিসের মাধ্যমে? গ্রেট চ্যানেলের মাধ্যমে। 8 ডিগ্রি চ্যানেল ভারতের যে মিনিকয় তার সাথে মালদ্বীপের, মানে তোমাকে যদি মিনিকয় এবং মালদ্বীপের যদি ইয়ে জানতে চাই, সীমারেখা জানতে চাই, 8 ডিগ্রি চ্যানেল হবে, অথবা ভারত এবং মালদ্বীপে জানতে চাইলেও সেই তোমার 8 ডিগ্রি চ্যানেলই হবে। কার্জন লাইন পোল্যান্ড এবং Russia, Curzon line. Duncan passage Great Andaman এবং Little Andaman. 9 degree channel Lakshadweep এবং মিনিকয়। 10 ডিগ্রি চ্যানেল আন্দামান এবং নিকোবর, এটা পড়ার দরকার নেই। তো এই কটাই ছিল আজকে। এই কটাকে প্রত্যেকটা খুব ভালো করে, যে কটা বললাম আমি সে কটাকে খুব ভালো করে মুখস্থ করবে, কারণ প্রত্যেকটাই খুব ইম্পর্ট্যান্ট। বিশেষ করে আমি আরেকবার বলে দিচ্ছি, এই যে Radcliffe line Bharat Pakistan, McMahon line Bharat চীন, লাইন অফ কন্ট্রোল ভারত এবং পিওকে, অ্যাকচুয়ালি পাকিস্তান হবে না, পিওকে হবে এটা, ঠিক আছে। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এটা চীন হবে না, আকসাই চীন হবে, হ্যাঁ, তো এটা চীন হবে না। তো ডুরান্ড লাইন পাকিস্তান এবং আফগানিস্তান, হিন্ডেনবার্গ হচ্ছে জার্মানি এবং ফ্রান্স, ম্যাগিনট লাইন ইটালি এবং জার্মানি এবং ফ্রান্স, সিক্রেট লাইন জার্মানি এবং ফ্রান্স, এইগুলো করার দরকার নেই। সাত এল আরব ইরাক এবং ইরান, 49তম প্যারালাল মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা, 38তম প্যারালাল উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া, 37তম প্যারালাল এটা করার দরকার নেই, 28তম প্যারালাল করার দরকার নেই, 24তম প্যারালাল করবে ভারত এবং পাকিস্তান। আর একটা বলে রাখি, ভারত এবং পাকিস্তানের মধ্যেই রয়েছে সার্ক্রিক লাইন, ঠিক আছে, সার্ক্রিক লাইন, ঠিক আছে, এটা কোথায় রয়েছে? গুজরাটের কাছে এই লাইনটা। 17তম প্যারালাল করা দরকার নেই, 16তম প্যারালাল করা দরকার নেই। ইংলিশ চ্যানেল ইংল্যান্ড এবং ফ্রান্স, মালাক্কা স্ট্রেট মালাক্কা প্রণালী মালয়েশিয়া এবং সুমাত্রা, জিব্রাল্টার প্রণালী ইউরোপ এবং আফ্রিকা, পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কা, লোহিত সাগর এশিয়া এবং আফ্রিকা, রেড সি যেটা কার কোন কোন দেশে মহাদেশের মধ্যে রয়েছে? এশিয়া এবং আফ্রিকা। গ্রেট চ্যানেল ভারত এবং আন্দামান নিকোবর তার সাথে সুমাত্রা।
ভারতের যে আন্দামান নিকোবর তার সাথে সুমাত্রার যে ইয়েটা সেটা হচ্ছে great channel. 8 degree channel, 8 degree চ্যানেলে ভারতের মিনিকয় ও তার সাথে মালদ্বীপের সীমারেখা হচ্ছে 8 ডিগ্রি চ্যানেল। কার্জন লাইন অতটা ইম্পর্ট্যান্ট নয়। ডানকান প্যাসেজ গ্রেট আন্দামান এবং লিটিল আন্দামান। 9 ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ এবং মিনিকয়। 10 ডিগ্রি চ্যানেল আন্দামান এবং নিকোবর। আর এটা পড়ার দরকার নেই, ঠিক আছে? তো এইগুলো যেগুলো বললাম সেগুলো খুব ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিও। আর আমি ভিডিওটাকে বড় করছি না, বেশ কয়েকবার দেখে নিও, দরকার হলে নোট করে নিও, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই নোট করে নিও, এবং বারবার বারবার সেটাকে রিভাইজ করো। ব্যাস, একটা টপিক আজকেই শেষ করো, এটাকে আজকেই শেষ করো যে হ্যাঁ এইটা যেন আমাকে দ্বিতীয়বার আর দেখতে না হয়। খুব ভালোভাবে একবার জাস্ট পরীক্ষার আগে একবার চোখ বুলিয়ে নেবে, সেটা আলাদা কথা, কিন্তু এইটার জন্য যেন আর এক্সট্রা কোনো দিন টাইম না দিতে হয়, খুব ভালো করে করে নাও। এটা খুব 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 গুরুত্বপূর্ণ একটা টপিক। তো দেখা হচ্ছে পরের একটা টপিক নিয়ে, খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। Good bye.